হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to Hazi Agro. আমরা বর্তমানে রওনা দিচ্ছি ফটিকছড়ির উদ্দেশ্যে, নতুন অতিথি অতিথি আনার উদ্দেশ্যে ফার্মের জন্য। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে গরু কিনি, কি দেখে গরু কিনতে হয় এবং দাঁতে কয়টা, সব কিছু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। চলে আসছি ফটিকছড়ি আমিন বাজার। মূলত যাতে গরুটা নিব তার লোকেশনটা একটু ভিতরে হওয়ায় আমাদের থেকে হেঁটে হেঁটে যাওয়া যেতে হবে। দেখতে থাকুন আপনারা ভিডিওটা। গরুটা বের করে দেখতেছি, গরুটা বের করতেছে বর্তমানে। গরুটা ছবিতে যেমন দেখলাম বাস্তবে তেমন না। গরুটা বের করে দেখলাম শাহিওয়াল জাতের একটা গরু। তেমন দাম অনুসারে তেমন পটেনশিয়াল হচ্ছে না গরুটা, সেই কারণে আমরা এটা আর মানে তেমন ভালো করে দেখতেছি না। গরুটার আরও দুইটা সমস্যা ছিল। গরুটার একটা পায়ের যে খুরাটা আছে একটা একটু বাঁকা আর একটু বাড়তি থাকার কারণে গরুটা আমাদের মনে হচ্ছে লং টাইম পাঁচ ছয় মাস পালার পর গরুটা আর হাঁটতে পারবে না। আর পেটটা তুলনামূলক বডি থেকে বড়, তার কারণে গরুটা আমাদের পছন্দ হয় নাই। আর তুলনামূলক দামও বেশি চাচ্ছে ওরা গেরস্তের গরুটা। গরুটা দেখতেছি ভালোভাবে, গরুটার পাঁজরের হাড়, পিছন সাইডের কতটুকু মাংস নিতে পারবে, সব কিছু অ্যানালাইজ করার পর গরুটা আমাদের পটেনশিয়াল হবে না, তেমন কারণে তেমন আর দেখিও নাই। গরুটা অনেক দুষ্ট ছিল, দুষ্ট শাহিওয়াল যাতে অনেকদিন পর ঘর থেকে বের হয়েছে, তার কারণে গরুটা মালিককে নিয়ে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। তারপর গরুটা দেখার পর আমরা গরুটা আর এক একটা জায়গায় নিয়ে যাই, বাঁধা বাঁধতে বলি। বাঁধার পর গরুটা আমরা দেখব ভালোভাবে, পাটা সব কিছু। এখন চেক করতে যাচ্ছি মূলত গরুর দাঁতটা, গরুর কত দাঁতে। গরুটা মূলত দুষ্ট প্রজাতির, তার কারণে দাঁতটা দেখতে দিচ্ছে না। তার কারণে আমরা যাতে পাঁচ ছয় মাস পারবো তাতে কোরবানির টার্গেট নিয়ে পারলে গরু দাঁত দাঁতা গরু কিনা ভালো, দুই দাঁত চার দাঁতের গরু কিনা ভালো, আদাতা গরু কিনা না না কিনলেই ভালো।
আমরা দেখতেছি গরুটা দাঁতছে কিনা। আমরা এখন মালিককে বলবো দাঁতা ওই মুখটা খুলতেছে, আমরা দেখতেছি। মূলত গরুটা এমনি দুই দাঁতের ছিল, দুইটা দাঁত পড়ছে আর কি। তার আমরা সব কিছু ঠিক আছে ওভারঅল, কিন্তু আর আপনার কুড়ার সমস্যা আর পেটের সমস্যার কারণে আমরা গরুটা ক্যান্সেল করে দিই, পছন্দ হয়নি। ফটিকছড়ি থেকে ব্যাক করলাম। ব্যাক করার পর আমার কাছের ভাই আরিফ ভাইয়ের খামারে গেলাম। আরিফ ভাইয়ের খামারে ঢুকতে পছন্দ হলো এই শাহিওয়াল গরুটা। আমরা গরুটা পছন্দ করলাম। আর গরুটা বের করার পর দেখলাম গরুটার চামড়া ঢিলা ঢালা এবং আপনার পাঁজরের হাড় আর মাংস ধরতে পারবে কিনা। আবার গরুটার দাঁতও চেক করলাম, দাঁত দেখে যাচ্ছে দুইটা, পালার জন্য একটা উপযোগী গরু। অনেক দামাদামি করার পর আরিফ ভাই থেকে গরুটা নিয়ে নিলাম। আপনারা জানাবেন গরুটা কেমন হয়েছে। গরুটা আপনার পছন্দ হলো হলো আমাদের, তারপর আমরা গরুটা নিয়ে নিচ্ছি। এখন গাড়িতে তুলে ফেলবো গরুটা। গরুটা নেওয়ার জন্য গাড়ি চলে আসছে অলরেডি। গরুটা আপনার লোডিং করতেছি ফার্মে নিয়ে যাওয়ার জন্য। আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো গরুটা নিয়ে গেলে কি দিলাম প্রথমে, তারপরে কৃমিনাশক, লিভার টনিক কীভাবে দিচ্ছি আমরা, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে কতটুকু দানাদার দিচ্ছি, দিনে কতটুকু কাঁচা ঘাস দিচ্ছি, আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে।